হাজিরা বাজারের আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা বিউটি লাচ্ছির। আর বিউটি লাচ্ছির এর আগেও ভিডিও হয়েছে, তবে আজকে বিউটি লাচ্ছির নতুন আর একটা শোরুম উদ্বোধন করেছে। আগে যেটা ছিল ওইটার পাশেই, এখন আর কি এক রোডেই দুইটা রয়েছে বিউটি লাচ্ছির। তো এর আগে মোটামুটি বিউটি লাচ্ছির সবগুলো আইটেমই আমি কভার করে ফেলেছি। তবে আজকে যেটা করব সেটা হলো ফালুদা। এর আগে ফালুদা নিয়ে বিউটি লাচ্ছির কোনো ভিডিও করা হয়নি আমার, তো আজকে ভাবলাম যে ফালুদাই করি। তো এখানে ফালুদার হলো দুইটা ভেরিয়েন্ট, একটা হলো স্পেশাল ফালুদা আর একটা হলো স্পেশাল আইসক্রিম ফালুদা। তো স্পেশাল যেই ফালুদাটা ছিল ওইটার প্রাইস ছিল 100 টাকা, আর স্পেশাল আইসক্রিম ফালুদা যেটা ওইটার দাম হলো 130 টাকা। ওদের ফালুদার এর আগেও অনেক নাম শুনেছি, তো ট্রাই করা হয়নি, তো আজকে এর জন্য অর্ডার করেছি। তো ফালুদার সাথে আইস আলাদা দেওয়া ছিল, তো আমি আইসটা মিশিয়ে নিলাম। উপরে কয়েক রকম বাদাম ছিল, ফ্রুটস ছিল। তো প্রথম চামচ মুখে দিতেই মোটামুটি ভালোই লাগলো। ফালুদা নিয়ে এর আগে খারাপ একটা অভিজ্ঞতা হয়েছিল চকবাজারে, যেই রোজার সময় যে বাজারটা বসে ওইখানে ফালুদা কিনে ইফতারি করার সময়, তো যেটা আমি মানে একবারে মুখেও দিতে পারিনি। ওই ফালুদাটা দেখলাম যে যেই দিক দিয়ে আমি আইসটা মিশাইনি ওই সাইড দিয়ে যখন মুখে দিলাম মানে বেশি ভালো লাগছে। তো মনে হচ্ছে যে আইসটা না মিশালেই হয়তো ভালো হতো। তো আসলেই ফালুদাটা খুবই ভালো ছিল। আর আমি নেক্সট টাইম এটার স্পেশাল যেই আইসক্রিম ফালুদাটা আছে ওইটা আমি ট্রাই করব। তো এই ছিল আজকের আমার ভিডিও। সবাই ভালো থাকবেন।